আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি নতুন আর একটি ব্লগ ভিডিওতে। আজকে চলে আসছি জামালপুরের বাঁশচড়া একটি গ্রামীণ হাটে। আমার আশেপাশে দেখতে পাচ্ছেন অসংখ্য গরু। আজকের এই গরু হাটের দৃশ্য দেখানোর চেষ্টা করবো, আশা করি সম্পূর্ণ ব্লগ জুড়ে সাথেই থাকবেন। আমার আশেপাশে দেখতে পাচ্ছেন অসংখ্য গরু। এই গরুর দাম কেমন এবং কি পরিমাণ গরু এই হাটে আসে সবকিছুই দেখানোর চেষ্টা করবো আজকের ভিডিওর মাধ্যমে। আজকের আকাশ কিন্তু প্রচন্ড রোদ, আসলে আমার ফেসটা কেমন দেখা যাচ্ছে সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন এই হাটে কি পরিমাণ গরু উঠেছে, এই গরুগুলোর দাম কেমন এবং কেমন দামে বিক্রি করছে ক্রেতা এবং বিক্রেতারা, সবকিছু জানানোর চেষ্টা করব। আকাশে প্রচন্ড রকমের রোদ রয়েছে। আসসালামু আলাইকুম কাকা, গরু কি বেচতে আনছেন? কত দাম হলো? একটু জোরে বলতে হবে কাকা। ষাট। সম্মানিত ভিউয়ার্স, সামনে যে গরুটি দেখতে পাচ্ছেন এই গরুটি ষাট হলে তিনি বিক্রি করবেন। এ হাটে অনেক গরু রয়েছে, ছোট বড় এবং মাঝারি ধরনের সব ধরনের গরু কিন্তু রয়েছে। আসসালামু আলাইকুম কাকা, গরু বেচতে আনছেন?
হ্যাঁ হ্যাঁ।
কত হলে বিক্রি করবেন? কয়টা নিয়েছেন গরু? দুইটা। সম্মানিত ভিউয়ার্স, সামনে যে গরুটি দেখতে পাচ্ছেন এটি তিনি পঞ্চান্ন হাজার হলে বিক্রি করবেন। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? কয়টা গরু নিয়ে আসছেন? চারটা। এটা কোনটা কত দামে বিক্রি করবেন?
বাজার মূল্যে বেচা না ওরা।
বাজার বুঝে। হ্যাঁ, আচ্ছা, ধন্যবাদ। প্রিয় দর্শক, সামনে আর একটি গরু দেখতে পাচ্ছেন বাছুর সহ। এই দাম গরুটির দাম কেমন একটু জানানোর চেষ্টা করবো। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? কি আপনার গরু?
জি।
কত হলে বিক্রি করবেন?
এটা নব্বই হলে দিয়ে দিব।
নব্বই, বাছুর সহ।
জি।
সম্মানিত ভিউয়ার্স, একটি বাছুর সহ গাই গরু তিনি নব্বই হলে বিক্রি করবেন, দেখতে পাচ্ছেন।